ছোট্ট একটা জীবন, কি চাওয়া থাকতে পারে এই ছোট্ট জীবনে? নিজেকে নিয়ে অনেক ঘাটাঘাটি, অনেক পরীক্ষা নিরীক্ষা, গবেষণা করে উপলব্ধি করলাম এই ছোট্ট জীবনে আমার চাওয়া একটু মানসিক শান্তি। এমন একটা জায়গা যেখানে একটু শান্তি মিলবে। আর আমার এই শান্তির জায়গাটা কোথায় জানেন? আমার গ্রামের বাড়ি, যেখানে আমার জীবনের পঁচিশটা বছর আমি ওখানে কাটিয়ে এসেছি। আমি যতই এই শহরে থাকি না কেন, ইট পাথরের নগরীতে সব কিছু আধুনিক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমার কেন জানি আমার ওই জায়গাটা গেলে আমার কেমন জানি একটা অন্যরকম মানসিক শান্তি কাজ করে। আমি জানি না আমার পেজের অনেক যেসব আপুরা আমার এই ভিডিও দেখেন আপনাদের কাছে এমন মনে হয় কিনা। বিয়ে হয়ে গেছে আমাদের অনেক বছর, কিন্তু ওই যে বাবার বাড়িতে একটা পাড়া দিলেই কেমন জানি একটা শান্তি লাগে, কেউ না থাকুক বাবার বাড়ির উপর দিয়ে যদি হেঁটেও আসি তাও যেন কি একটা মানসিক শান্তি। আমি এটা খুব ফিল করি। আজ দশ এগারো বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, এখনও কেন জানি মানে বাবার বাড়িতে থেকে আসার পথে আমি সারাটা মানে রাস্তায় কান্না করি, খুব মন খারাপ থাকে। এবং ঢাকায় এসেও না আমি সারাদিন খুব মন খারাপ থাকে, কান্না করি, আম্মার কথা বারবার মনে পড়ে। ইভেন সেম দিনটা আমার মাও পার করে। আমরা যেদিন আমরা বোনরা যাই আম্মার এখানে এবং যেদিন আম্মার এখান থেকে বিদায় নিয়ে চলে আসি সেদিন আম্মা সারাদিন খুব মন খারাপ থাকে, ঘরেই নাকি যায় না। আম্মা বলে কি আমার ঘরে থাক যাইতে ইচ্ছা করে না, তোরা কেউ নাই, ভালো লাগে না, ঘরে গেলেই মনে হয় তোরা ছিলি, এই কথা বলছিলি, এরকম করছিলি। তো আমার কাছে মনে হয় অনেক আপুরাই আছেন এরকম। তো গত শুক্রবারে আমার মা খুব অসুস্থ, বারবার বলতেছিল যাওয়ার জন্য, তো আম্মার এখানে গেলাম। তো আম্মার এখানে যাওয়ার পরে আমার ছোট বোনের শ্বশুরবাড়িও ওখানে আছে, তো ওদের এখানে দাওয়াত ছিল, তো ওদের এখানে দাওয়াতে গেলাম। গিয়ে খাওয়া দাওয়া করে পরে আমার ছোট বোনদের আবার আমাদের বাজারের ওপরে প্রায় এক বিঘার মতো একটা মার্কেট আছে, তো মার্কেটের একটা সাইডে ফাঁকা জায়গায় ওরা হচ্ছে এরকম সবজির চাষ করছে। তো আমার বোনের হাজব্যান্ড বললে কি আপু চলেন কিছু সবজি আছে নিয়ে যান, বেগুন টেগুন আছে। তো ভাবলাম রোজার মাসে বেগুনের দাম তো অনেক বেশি, আর ফ্রিতে পাইলে নিতে তো কোনো সমস্যাই না, আর এরকম গাছের অর্গানিক খাবার আমার এগুলা খুব পছন্দ। তো ওখান থেকে একদম প্রায় দুই পলিথিনে পুড়িয়ে আমি হচ্ছে বেগুন, টমেটো, তারপরে কাঁচামরিচ এগুলো নিয়ে আসলাম। তো তারপরে নিয়ে টিয়ে গাড়ির দিকে রওনা হচ্ছি, রওনা হব। আর এটা হচ্ছে দেখেন একটু দেখালাম ওদের এই মার্কেটটা প্রায় এখানে আশি থেকে নব্বইটা। তারপর ছোটো বোনের হাজব্যান্ড একটা ডাব কেটে এনে দিল। তো হঠাৎ মনে পড়লো আমার ছোটো ভাইয়ের বউটা অসুস্থ, আমি ডাবটা আর খেলাম না, আমার ভাইয়ের বউর জন্য ডাবটা নিয়ে এভাবেই গাড়িতে করে চলে আসছি। হাতের মধ্যে নিয়ে যেন ডাবটা যেহেতু কেটে ফেলছে তো আবার পানি টানি পড়ে যায়, তো এই জন্য এভাবেই হাতে করে নিয়ে আসছি। একটা কথা বলতে চাই, আমরা অনেকেই ননসদের খুব বদনাম করি, আসলে সব ননসরা খারাপ না, আমি কিন্তু খুব ভালো ননস।